এই আকৃতি বিকৃতি কেন হলো মা জানেন? কৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে দ্বারকায় গিয়ে যখন রাজা হয়েছে, কৃষ্ণের আটটা স্ত্রী সত্যভামা, রুক্মিণী, জাম্ববতী, লক্ষণা, হৈমতী, এইরকম করে কৃষ্ণের আটজন স্ত্রী। কৃষ্ণ যখন রাত্রিবেলা করে কোনোদিন সত্যভামার পাশে, কোনোদিন রুক্মিণীর পাশে, কোনোদিন জাম্ববতীর পাশে, এক মা গীতা অর্থ বস্ত্র দান করেছেন ফল। হে গোবিন্দ, এই গীতা দানের ফল স্বরূপ তুমি তাকে অন্তিম কালে তোমার যুগল চরণে ঠাঁই দিও। অন্তিম কালে যেন তোমার নাম শুনতে শুনতে সে তোমার মোক্ষ ধামে গমন করে। কৃষ্ণ এক এক দিন এক এক জনার পাশে রাত্রিবেলা শয়নে যায়, কিন্তু রাত্রি বারোটার পরে নিশি যোগে কৃষ্ণ স্বপ্ন দেখে রাধা রাধা বলে চিৎকার করে ঘুম থেকে বিছানায় বসে রাধা রাধা বলে চিৎকার করে আর নয়ন জলে কৃষ্ণের বক্ষ ভেসে যায়। এইটা ওই আটজন স্ত্রী বলা বলি করছে, ও দিদি জানিস আমাদের প্রভু আমাদের গোবিন্দ রাত্রিবেলা রাধা রাধা বলে চিৎকার করে, রাধা কে গো? রুক্মিণী, সত্যভামা, জাম্বুবতী সকলেই বলছে হ্যাঁ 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 আমার গোবিন্দ রাধা রাধা বলে চিৎকার করে, কে এই রাধা? যেটা রাধার মধ্যে আছে সেইটা আমাদের আট জনের মধ্যে কারো মধ্যে নাই। সত্যি কি রাধা খুব সুন্দরী? রোহিণীর কাছে গিয়ে আটজন স্ত্রী নালিশ দিল, বলরামের মা রোহিণী দেবী, মা অমা তোমার ছেলে কৃষ্ণ প্রতিদিন রাত্রিবেলা রাধা রাধা বলে চিৎকার করে বিছানায় বসে কাঁদে, বলো তো মা এই রাধাটা কে? রোহিণী বলছে, বৌমা রাধা তত্ত্ব তো সব জায়গায় আলোচনা করা যায় না গো মা, রাধা তত্ত্ব বড় গুচ্ছ তত্ত্ব, এই তত্ত্ব সব জায়গায় আলোচনা করা যাবে না। বৌমা বলছে, ওমা বলো না মা, এই রাধা তত্ত্ব শুনতে খুব ইচ্ছুক। পরের দিন একটা নিরিবিলি নিরজন ঘরের মধ্যে রোহিণী দেবী আটজন স্ত্রীকে, কৃষ্ণের আটজন স্ত্রীকে নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন। আর দরজায় দরজায় পাহারা কাকে রাখলেন জানেন? কৃষ্ণের বলরামের বোন সুভদ্রাকে। সুভদ্রা, আমরা ভেতরে যাচ্ছি, আমরা গিয়ে রাধা তত্ত্ব আলোচনা করব, দেখিস কেউ যদি আসে আমাকে একটু ডেকে দিস, আমরা রাধা তত্ত্ব আলোচনা বন্ধ করে দেব। আটজন স্ত্রীকে নিয়ে রাধা তত্ত্ব আলোচনা হচ্ছে। এমন সময় ওই পথ দিয়ে কৃষ্ণ আর বলরাম যাচ্ছে। দূর থেকে দেখে সুভদ্রা দাঁড়িয়ে আছে। কৃষ্ণ বলরাম এক পা দুপা করে কাছে এসে বলছে, কিরে বোন সুভদ্রা, তুই এখানে এভাবে দাঁড়িয়ে আছিস কেন? সুভদ্রা মুখে আঙ্গুল দিয়ে বলছে, দাদা চুপ করো, ভিতরে রাধা তত্ত্ব আলোচনা হচ্ছে। যখনই রাধার নাম নিয়েছে গোবিন্দর দুই নয়ন জল ভেসে যাচ্ছে। ওরে বোন সুভদ্রা, আজ একশো বৎসর হতে চললো আমার পাগলনিটাকে দেখি নাই, আমার রাধা রানীকে দেখি নাই, জানি না রাধা আমার কেমন আছে। তুই একটু রাধা তত্ত্ব আমাকে শুনতে দিবি বোন? আমি তোর দাদা হয়ে তোর কাছে একটু অনুরোধ রাখি। সুভদ্রা বলছে, বেশ, তবে কোনো কথা বলো না। বাম পাশে কৃষ্ণ, ডান পাশে বলরাম, মাঝখানে সুভদ্রা দাঁড়িয়ে থেকে রাধা তত্ত্ব শুনছে। রাধা কৃষ্ণের জন্মলীলা, রাধা কৃষ্ণের বাল্যলীলা, কৈশোর লীলা, যৌবন লীলা, মানভঞ্জন লীলা, এক এক করে রোহিণী দেবী আলোচনা করছে। এখান থেকেই পদাবলী কীর্তনের জন্ম। অষ্টকালীন কীর্তন, পদাবলী কীর্তন এখান থেকেই সৃষ্টি। রাধা তত্ত্ব শুনতে শুনতে ঘরের মধ্যে রোহিণী আটজন স্ত্রী ভাবে প্রেমে মাতোয়ারা। আহারে, রাধার মধ্যে এত গুণ, রাধা সত্যি সত্যি রাধাই একজন তুলনা হয় না, তার মধ্যে এত গুণ মহিমা। আটজন স্ত্রী কেঁদে কেঁদে ঘরের মেঝেতে গড়াগড়ি যাচ্ছে। এদিকে রাধা তত্ত্ব শুনতে শুনতে কৃষ্ণ বলরাম সুভদ্রা সর্বাঙ্গ শরীর ভাবে প্রেমে গলে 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 খসে পড়ছে, আকৃতি বিকৃতি হয়ে গেছে। হস্ত পদ চক্ষু কর্ণ নাসিকা গলে গলে পড়ছে। ওই পথ দিয়ে এমন সময় যাচ্ছে কে? নারদমুনি। আহা, মরি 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 মরি, এমন অপরূপ মাধুরী রূপ দর্শন তো কোনোদিন করি না। ভগবান নারদমুনি কাছে গিয়ে বলছে, হে গোবিন্দ, কি রূপ তুমি দর্শন করালে।
সঙ্গে সঙ্গে কৃষ্ণ বলরাম সুভদ্রার ভাব কেটে গেল, আগের মতন পুনরায় আবার পূর্ণ দেহ নিয়ে দাঁড়ালো। নারদমুনি বলছে, প্রভু এই রূপ কি আর দর্শন হবে না? তুমি কি এই রূপ আর দর্শন করাবে না প্রভু? গোবিন্দ বলছে, নারদ, এ যুগে আর হবে না, আগত কলিযুগে আমি এই রূপেই জন্মগ্রহণ করব উড়িষ্যা ধামে শ্রীক্ষেত্রে। যে রূপ আজকে তুমি আকৃতি বিকৃতি দর্শন করলে, ওই রূপেই আমি শ্রীক্ষেত্রে অবতীর্ণ হব। কোন ভক্ত যদি একবার ভক্তি দিয়ে আমাকে ডাকে, আমি জগন্নাথ তার মনের বাসনা পূর্ণ করব। জয় জয় জগন্নাথ প্রেমানন্দে হরিব। এই জন্য আমি আকৃতি বিকৃতি হয়েছি, কিন্তু হাত নাই, এইটা ভুল। মনোরঞ্জন মদক নামে একজন মোদি ছিল। আষাঢ় মাসে রথযাত্রা হয় পুরী ধামে, ওগো আপনারা জানেন ভালো। অমা, আষাঢ় মাসে রথযাত্রা হয় না মা? পুরী ধামে হয়। ওই পুরী ধামে রথের মেলার দিন সকল দোকানিরা এসে দোকান দিয়েছে, ভালো ভালো জায়গাগুলো বেছে নিয়েছে। আর মনোরঞ্জন নামে একজন মিষ্টির দোকানদার, তিনি সবার পেছনে গিয়ে দোকান দিয়েছে। সারাদিন অতিবাহিত হয়ে যায়, সন্ধে হয়ে গেল, তার দোকানে কেউ গেল না কিছু কিনতে। মনোরঞ্জন মদক কেঁদে কেঁদে জগন্নাথকে বলছে, জগন্নাথ তুমি নাকি অন্তর্যামী, তুমি নাকি ভক্তের ভগবান, তুমি ভক্তের অন্তরের ব্যথা বোঝো না। আজকে আমি টাকা ধার করে নিয়ে এসে এই মিষ্টি দ্রব্য বানিয়েছি, আমার দোকানে কেউ কিনতে আসলো না, বউনি হলো না, আমার বাড়িতে ছেলে মেয়ে না খেয়ে আছে, তুমি কেমন ভক্তের ভগবান, ভক্তের অন্তরের ব্যথা বোঝো না। কেঁদে কেঁদে মনোরঞ্জন দোকানটা বন্ধ করে দিয়ে বিছানায় গিয়ে শুয়ে কাঁদছে আর জগন্নাথকে ডাকছে। রাত্রি তখন দুটো বাজে। এমন সময় ছোট্ট একটা ছেলে এসে, সাত আট বছরের একটা ছেলে এসে ডাকছে, দোকানি দোকানি, ও দোকানি।
যখন ডাকতে শুরু করলেন, মনোরঞ্জন দোকানের ঝাপটা তুলে বাইরে বেরিয়ে আসলো। কে বাবা তুমি, তোমার বাড়ি কোথায়? বলছে আমার বাড়ি এই উড়িষ্যাতে। কি চাও? ও দোকানি, আজকে সারাদিন আমি কিছু খাই নাই, আমি খিদের জ্বালায় সহ্য করতে পারছি না, তোমরা কেউ আমাকে একটু খেতে দেবে? দাও না দোকানি, আমার বড্ড খিদে পেয়েছে, একটু মিষ্টি তোমার দোকানের দাও, আমি সারাদিন উপবাসে আমার বড় কষ্ট হচ্ছে, দাও না। দোকানি বলছে, বাবারে আমি দোকানে এখনো বউনি পর্যন্ত করতে পারি নাই, সারাদিন বিক্রি হয় নাই, টাকা এনেছিস টাকা দে। ছেলেটা বলছে, দোকানি আমার কাছে কোনো টাকা নাই, দাও না একটু মিষ্টি। বলছে, না না না, আমি এমনি দিতে পারবো না, এগুলো মহাজনের টাকার কেনা, আমি তোকে এমনি দিতে পারবো না। বেশ, ছোট্ট ছেলেটার হাতে একটা সোনার আংটি ছিল, আংটিটা খুলে দোকানিকে দিয়ে বলছে, দোকানি এই যে তোমার কাছে এটা বন্ধক রাখলাম, এটার বিনিময়ে আমাকে একটু মিষ্টি দাও, কালকে সকালবেলা হলে টাকা দিয়ে ফিরিয়ে নিয়ে যাব। ছেলেটাকে মিষ্টি দিল। ছেলেটা মিষ্টিটা খেয়ে বলছে, আহা কি তৃপ্তি পেলাম যেন তোমার হাতের মিষ্টি খেয়ে, এমন মিষ্টি আমি খাই নাই গো, কি সুস্বাদু অমৃত তোমার হাতের মিষ্টি দোকানি, সত্যি আমার তাপিত অঙ্গ জুড়িয়ে গেল। আমি কাল সকালে কিন্তু আসবো আংটিটা ফেরাতে। দোকানদার গিয়ে ঘুমিয়ে পড়ল। ভোরবেলা জগন্নাথ স্বপ্ন দেখাচ্ছে মধু পান্ডাকে, পান্ডা পান্ডা, আমি কালকে রাত্রেবেলা মনোরঞ্জনের কাছে আমার হাতের আংটি বন্ধক দিয়ে মিষ্টি খেয়েছি, আমার আংটিটা টাকা দিয়ে টাকা দিয়ে মিষ্টি খেয়েছি, তুমি পারলে পরে ওই দোকান থেকে আমার আংটিটা ফিরিয়ে এনো। ভোরবেলা মধু পান্ডা এসে ডাকছে, দোকানি দোকানি দোকানি। তাড়াতাড়ি করে ভোরবেলা কে ডাকছে বেরিয়ে দেখে, কি ব্যাপার পান্ডা মশাই আপনি? কয়, তোমার কাছে যে কালকে আংটিটা বন্ধক দিয়েছিল, আংটিটা আমাকে দাও, এই নাও টাকা। দোকানি বলছে, না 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 না, আমি তোমাকে আংটি দেব না, সে যদি আমার কাছে এসে আংটি চায় আমি তাকে কেমন করে দেব?
পান্ডা বলছে, দোকানি রে, তুই বড় ভাগ্যবান, আমি জীবন ভরে জগন্নাথের পূজা করলাম, কোনোদিন জগন্নাথকে দর্শন পেলাম না। কালকে তোর দোকানে কে এসেছিল জানিস? কে? ওই স্বয়ং জগন্নাথ এসে তোর দোকান থেকে মিষ্টি খেয়ে গেছে। যেখানে ওই ছেলেটা দাঁড়িয়েছিল দোকানি ওই ধুলার মধ্যে পড়ে গড়াগড়ি শুরু করে দিল, হে জগন্নাথ, তোমার মনে এত করুণা, তোমার মধ্যে এত প্রেম, ঠাকুর তুমি ভক্তের জন্য করো। মনোরঞ্জন বলছে, না না, এই আংটি আমি তোমাকে দেব না, আমি জগন্নাথের হাতে গিয়ে নিজে পরিয়ে দেব। মনোরঞ্জন গিয়ে যখন জগন্নাথের কাছে হাত জোড় করে দাঁড়ালো, প্রভু একটা বার তুমি আর একবার দর্শন দাও, আমি নিজে হাতে আংটি তোমাকে পরিয়ে দেব প্রভু। ভক্তের কাতর আর্তনাদে জগন্নাথ একটা আঙ্গুল বের করে দিল। মনোরঞ্জন তখন নিজের হাতে ওই আংটিটা পরিয়ে দিল জগন্নাথের আঙ্গুলে। যখন এই কথা শুনলেন গোটা উড়িষ্যাবাসী যে মনোরঞ্জনের দোকানের মিষ্টি জগন্নাথ খেতে বড় ভালোবাসে, সমস্ত লোক তখন দলে দলে এসে মনোরঞ্জনের দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে গিয়ে জগন্নাথের সেবায় দেয়। ওমা, মনে ভক্তি থাকলে ভগবান কোন দিক দিয়ে কাকে সাহায্য করে তুমি বুঝতেই পারবে না। জগন্নাথে কারা কারা গেছো মা? হাত তোলো তো মা বাবারা। উড়িষ্যায় কারা কারা গেছো? মাত্র এই তিন চারজন মা। অমা, শাস্ত্রে কি বলেছে জানো? তোমরা যতই উড়িষ্যায় না যাও, উড়িষ্যা গিয়েও কাজ নাই। দেহ দিব্য রথে হারো জগন্নাথে, ভক্তি ভরা স্মৃতে করো দর্শন, তোমার হবে না জনম, হবে না মরণ। এই দেহের মধ্যে যেজন একবার জগন্নাথকে দর্শন করতে পারে, এই ভবে তার আর জন্ম আসা যাওয়া তার আর হয় না। তবে যেখানে নাম সেখানেই নামি, নামের মধ্যেই নামি আছে। যেখানেই জগন্নাথের আলোচনা করা হয় সেইটাই পুরীধাম, সেইটাই জগন্নাথ এখানে বাস করছে। কারণ যেখানে নাম ধরে ডাকলে পরে ভগবান সেই জায়গায় এসে উপস্থিত হয়। আজকে এইটাই জগন্নাথ পুরীধাম। মনের মধ্যে বিশ্বাস নিয়ে অনেক বাবা মা মনে ইচ্ছা আছে আমি একটু জগন্নাথে যাব, কিন্তু যাওয়া হয় না। অমা, এখান থেকে আজকে জগন্নাথের নামে দশ বিশ পঞ্চাশ একশো দুশো পাঁচশো যার কাছে যেমন আছে জগন্নাথের নামে দান করো এখান থেকে। তবে দেবার সময় দেবার সময় মনের মধ্যে প্রেম ভক্তি নিয়ে দেবা, হে জগন্নাথ আমি তো সংসারের কাজে যেতে পারি না, তোমার নাম নিতে পারি না প্রভু, এখান থেকেই আমি তোমার নামে তোমার নামে কিঞ্চিত অর্ঘ্য নিবেদন করলাম, তুমি গ্রহণ করো হে জগন্নাথ, তুমি একটু কৃপা করো যেন তোমার চরণ দর্শনে যেন কোনোদিন আমি যেতে পারি। আসো মা, আজকে একটু ভক্তি চিতে, তাই নাকি? বা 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 বা, এমন গাভী যদি আমার একটা থাকতো। এই মণি, তুমি মণি মানুষ, মণি ঋষি ভিখারি, তুমি এই গাভী দিয়ে কি করবে? এই গাভী আমাকে দাও, আমি রাজ্যে নিয়ে যাব, আমি রাজা, এই গাভী আমার দরকার। মণি বলছে না, এই গাভী সবাই রাখতে পারে না, এই গাভীটা বারো বৎসর করে এক একটা মণির কাছে থাকে। সুরভি গাভী, কামধেনু। মণি গাভী দেবে না, রাজা বিশ্বজিৎ ছাড়বে না। যুদ্ধ বেঁধে গেল, গাভীর গা থেকে অগণন সৈন্য বের হয়ে রাজা বিশ্বজিৎ যুদ্ধে পরাজয় হলো। রাজা বিশ্বজিতের মনে মনে রাগ হয়ে গেল, কি এই গাভী রাখতে গেলে সাধনার জোর লাগবে। এই কথা যখন বিশ্বজিৎ মনে শুনতে পেল গো, প্রজাদেরকে ডেকে ডেকে কয়, তোমরা গৃহে ফিরে যাও, আমি আর ফিরে যাব না, ওগো এই তো জানাই। বিশ্বজিৎ রাজা গিয়ে সাধনায় বসে পড়ল গভীর অরণ্যে। সাধনা করতে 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 সাধনায় সিদ্ধি লাভ করেছে। এখন দেখে বিশ্বজিৎ রাজা মুখ দিয়ে ফু দিলে পরে আগুন বের হয়, হাওয়ায় উঠতে পারে, জলের মধ্যে দিয়ে খালি পায়ে হেঁটে যেতে পারে জলের উপর দিয়ে। বশিষ্ঠকে গিয়ে বললে, এই বশিষ্ঠ, বল এবার গাভী দিবি কিনা, আমাকে মণি বলে স্বীকার কর। বললো, তুমি এখনো মণি ঋষি হতে পারো নাই। কি মানে ওর যে এখনো অহংকার দম্ভ এটা তো যাই নাই, ক্ষত্রিয় ক্ষত্রিয়র যে তেজ ওইটা এখনো তার মনে যায় নাই, তাকে মণি বলে স্বীকার করছে না। কি এত বড় কথা আমি পারি না।
এবার বিশ্বজিৎ রাজা পরেই হলেন ঋষি বিশ্বামিত্র। এই ঋষি বিশ্বামিত্র তখন সৃষ্টি শুরু করে দিলেন। কি? ব্রহ্মা করেছে মুগ ডাল, আমি মাসকালাইয়ের ডাল তৈরি করব তাই। ব্রহ্মা করেছে হেমন্তী ধান, আমি আউশ ধান তৈরি করব রাজা মনে ভাবে তাই। এইভাবে সৃষ্টি করা শুরু করে দিল ঋষি বিশ্বামিত্র। দ্বিতীয় স্বর্গ রচনা করেছিল। শেষে মানুষ বানানো যখন তৈরি করে দিল গো ঋষি বিশ্বামিত্র, তাই ব্রহ্মা তখন নিরুপায় হয়ে ওই নারায়ণের কাছে গেল, দেখে নাই উপায়। হরিবল হরিবল হরিবল। মানুষ বানানো মানে মাথাটা বানানো হয়ে গেছে, চোখ কান নাক মুখ বানানো হয়ে গেছে। নারায়ণে বসে বলছে, ক্ষান্ত হও, আমি তোমাকে মনি বলে স্বীকার করলাম, আজ থেকে তুমি ঋষি বিশ্বামিত্র। তাহলে আমার যে সৃষ্টি করেছে এগুলোর গতি কি হবে? ওই যে নারিকেল ফল তৈরি করলেন, মাথাটা দেখবেন নারিকেলের মালার মধ্যে চোখ মুখ সব আছে, ওইটা হলে নারিকেলের ফল। আম জাম কাঁঠাল এইভাবে বহু কিছু তৈরি করেছিল ঋষি বিশ্বামিত্র। তাহলে আমি আউশ ধান মাসকালাই তৈরি করলাম, এগুলো কি হবে? বলল, আমি কলিযুগে যখন জগন্নাথ হয়ে পুরী ধামে যাব, এই আউশের অন্ন আর মাসকালাই নিত্য নিত্য আমি প্রসাদ পাবো ভালো। এই আউশ ধান আর মাসকালাই দিয়ে জগন্নাথের ভোগ লাগতো।
এখন তাও স্থান দেখায়।
যেটা জগতে অন্য কারো লাগে না, এটা জগন্নাথের সেবায় লাগে। প্রসাদে হয় ভক্ত পরীক্ষা, উপেক্ষা করিলে পরে জীবের নাই রক্ষা। প্রসাদের নাই জাত বিচার, ভক্ত পরীক্ষার লাগি বুদ্ধ অবতার। জগন্নাথ রথে করলে দর্শন পুনর্জন্ম হয় না তার, ভক্ত পরীক্ষার লাগি বুদ্ধ অবতার। শ্রীক্ষেত্রে জন্ম নিলেন, অবতীর্ণ হলেন এই জগন্নাথ গোসাই। এই জন্য আউশের অন্ন আর মাসকালাই দিয়ে নিত্য নিত্য ভোগ হতো পুরী ধামে। তাহলে যা করেছিলে জিজ্ঞাসা সব করলাম মীমাংসা, সময় নাই, পরবর্তী শিল্পী এসে যাবে। তাহলে লক্ষ্য হীরা মধুপাণ্ডা অমালক্ষ্য হীরা, ভগবানকে ঘুষ দিয়ে পাওয়া যায় না মা। অন্তর থেকে যদি প্রেম ভক্তি থাকে, সহজে কেউ পায় না আমায় বিদ্যা বুদ্ধি কৌশলে, শুদ্ধ ভক্তি সরল প্রেমে আমি বাধা থাকি সবখানে।